বন্ধুরা, ঘড়িতে সময় চারটে পঁয়তাল্লিশ, ভোরের আলো তখনও কিঞ্চিত ফোটেনি। আমি বেরিয়ে পড়লাম বড় মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এই তথাকথিত কথা নিয়ে আমরা চললাম গন্তব্যে। পাঁচটা সময় আমরা নৈহাটি স্টেশনে পৌঁছালাম। তারপরও আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বড়মার মন্দিরের সামনে। শুধু মনে চিন্তা ছিল যে কতটা কি লাইন পড়বে, কিন্তু ঠাকুরের কৃপায় লাইন যেন কিছুই ছিল না। অল্প কয়েকজন মানুষ মন্দিরের কাছে যেন ভিড় করে আছে। সময় সময় এখনও হাতে এক ঘন্টা। তারই মাঝে ডালাটা একটু সাজিয়ে নিলাম এবং একটি মালা কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে। শুধু অপেক্ষা করছিলাম মন্দির কখন খুলবে। একজনের কাছে শুনতে পেলাম ছটা পনেরো নাগাদ নাকি মন্দির খুলবে। সেই সময় মতো আমরা অপেক্ষা করতে লাগলাম। এরই মাঝে কিছুটা আলো দেখা গেল, এতে মনে কিছুটা স্বস্তিও এলো এবং এক অসাধারণ মানে মুহূর্তর আমরা সাক্ষী রইলাম। তারপর লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পরে অপেক্ষারত দর্শনার্থীদের মনে শুধু একটাই ইচ্ছা বা একটাই মনে ভাবনা, মন্দিরের দরজা কখন খুলবে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসছে যে পুজো দেবে বলে, কিন্তু তাদেরই আশা নিয়ে মন্দিরের দরজা খুললো ছটা পনেরোর সময়। আর তারপরে আমরা একদম ফার্স্ট ধাপেই পুজো দিয়ে দিলাম বড়মার মন্দিরে। এই রেলিংয়ের ভেতর দিয়েই কিন্তু তোমাদের লাইন দিয়ে যেতে হয়। তারপরে আমরা মন্দিরে প্রবেশ করলাম। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ক্যামেরার অ্যালাউ নেই। জয় বড়মা বলে আমরা পুজো শেষ করলাম। এরপরে মন্দিরের বাইরে বেরিয়ে কিছু সময় আমরা সময় কাটালাম। এরপর পুজো শেষ, বাড়ি ফেরার পথে আমরা অগ্রসর হচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করবে। এইভাবে আরও ভিডিও সঙ্গে থাকো। আশা করি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বাই।